لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله.
কারো যদি কথা বুঝে না আসে, চিন্তা করবেন, চিন্তা করবেন, তাহলে যারা বুঝে ওদের কাছে বোঝার চেষ্টা করবেন। আমি একটা একটা করে দলিল দিয়ে বুঝাই, একটা একটা করে দলিল দিয়ে। সর্বশেষ যে কথাটা, এরা নানা রকমের ধোঁকাবাজি কারচুপি করে মানুষদেরকে বিভ্রান্ত করে, যেটা করে এটা একটা দেখাই আমি শেষ করতেছি। এখানে যে হত্যার কথা বলেছিলাম, মুসলিম কি তার মাযহাবের কোনো একটি মানতে বাধ্য এই বইয়ের মধ্যে, এটা দেখায় এবং কি কারচুপিটা এখানে করেছে, এটা দরকার হয় আজানের পরেও 2-3 মিনিট আমি দেখাই দেবো। 32 নম্বর পৃষ্ঠায় আল কাযা ফিল ইনসাফ গ্রন্থে শাইখ তাকিউদ্দিন ইবনে তাইমিয়া বলেন, যে ব্যক্তি কোনো নির্দিষ্ট ইমামের তাকলিদ করা ওয়াজিব বলে তাকে তওবা করানো হবে, তওবা করলে প্রাণে বাঁচলো, অন্যথায় তাকে হত্যা করতে হবে। বলেন না নাউজুবিল্লাহ। এরা এখানে একটু মদিনা বিশ্ববিদ্যালয়ের যিনি অনুবাদ করেছে, সে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে লিসান্স, যিনি সম্পাদনা করেছেন আহলে হাদিসের অনেক বড় সাহেব। আশ্চর্য, কিতাবের নামটাই বুঝেন কোন কিতাবে, কিতাবের নামটা এমন অজ্ঞতাপূর্ণ, এটা আশ্চর্য, আমি হাসি। এই বইটা আবার অনুবাদ করেছে ডক্টর রইসুদ্দিন নামে আরেকজন, উনি আরেক বড় ডক্টর, উনি আরো হাস্যকর সব কাণ্ড করেছে। কথা বুঝতে পেরেছেন? আসলে তো মদিনা পড়ে আসছে, মদিনার কোনো লাইব্রেরি নাই যে লাইব্রেরিতে আল ইনসাফ, ইবনে তাইমিয়া হাম্বলি মাযহাবে আল ইনসাফ কিতাব, মারদাউইর লেখা 12 খণ্ডের কিতাব, মদিনার কোনো লাইব্রেরি খালি থাকার কথা না, কারণ আরবের হাম্বলি মাযহাব বেশি ফলো করে। এখানে আছে, মূল কিতাবে আছে ফিল কাযা মিনাল ইনসাফ, আল ইনসাফ গ্রন্থের বিচার অধ্যায়। সে করেছে কি, পুরাটাকে একটা বইয়ের নাম বানাইছে আল কাযা মিনাল ইনসাফ। এই নামে কোনো বই দুনিয়াতে নেই। কথাটা আমি বুঝতে পারিনি, এই নামে কোনো বই দুনিয়াতে নেই। ইবনে তাইমিয়ার কথা উল্লেখ করে তার বই দিয়া, তার নাম, বইয়ের নামটাও খুঁজবে না যে আসলে কোন বইয়ে বলেছে, দেখি না। হত্যা করার কথা যখন বলেছে কোন বইয়ে বলেছে, দেখি না, মারার কথা বলছে। আসলে ইবনে তাইমিয়ার কোন কিতাবে খুঁজে পাই নাই, এটা আল কাযা মিনাল ইনসাফ। আচ্ছা বলেন, হাম্বলি মাযহাবের কিতাব, এখানে কি এরা এই কথা লিখবে যে মাযহাব মানলে, এক ইমামকে মানলে তাকে হত্যা করতে হবে, ওটা লিখবে? আর এরা তো মাযহাবের কিতাবই, এটাকে কি করে লিখবে? আর ওই ডক্টর রইসুদ্দিন সাহেব তো আরো পাকা, উনি আল কাজারে বানাইছে আল কুজা মিনাল ইনসাফ। আরবিতে কুজা এই শব্দই হতে পারে না এইখানে।
আর ঘটনাটা করেছে কি দেখেন, এখানে আসলে এই কিতাবের যে মূল বক্তব্যটা এখানে আছে, قال الشيخ تقي الدين ابن تيمية رحمه الله من أوجب تقليد إمام بعينه, কেউ যদি এই কথা বলে এই ইমামের সমস্ত বিষয়ে তারই তাকলিদ করতে হবে, তার মানে হলো ভুল হইলেও বাদ দেওয়া যাবে। আমরা কি ইমাম সমস্ত কথা মানি? আমি বললেন সমস্ত কথা, সমস্ত কথা কোনো মাযহাবে কোনো ইমামের মানা হয় না, হয় না, আর ওয়াজিব বলবে দূরের কথা। কেউ যদি বলে যে কোনো ইমাম তার সমস্ত কথা মানতে হবে, মানা ওয়াজিব, তাহলে ইবনে তাইমিয়া বলেছেন উস্তুতি বা ফাইন্তা ওয়া ইল্লা কুতিলা। কারণ উনি বলতে চাচ্ছেন তাহলে তো রাসূলের সমস্ত কথা মানতে হয়, তাহলে রাসূলের মতো বানায়নি। আমরা কি ইমামকে রাসূলের মতো বানাইনি? নাউযুবিল্লাহ সুম্মা নাউযুবিল্লাহ সুম্মা নাউযুবিল্লাহ। এই এতটুকু লেখা এখানে হত্যা করার কথা আছে, পরে যে কথাটা আছে বাদ দিয়ে দিচ্ছে, অথচ পরে এটা তিনি আসল কথা বলেছে। এই এক লাইন বাদ দিয়ে পরের লাইনে বলেন ওমান কানা মুত্তাবিআন লিইমামিন, আর যে কোনো ইমাম অনুসরণ করে মানে মাযহাব মানে, ফাখালাফাহু ফি বা'দিল মাসাইল লিকুওয়াতিদ দালিল, কোন কোন মাসালায় দলিল শক্ত পাইলে ইমামেরটা বাদ দেয়, কোন কোন মাসালায় আও লিকাউনি আহাদিহিমা আ'লাম ওয়া আতকা ফাকাদ আহসানা, তাহলে এটা তো ভালো কাজ। আমরা কোনটা করি? আমাদের মাযহাব তো এটা যে ইমামের অধিকাংশ ক্ষেত্রে সর্বক্ষেত্রে ইমামের মানাকে ওয়াজিব মনে করা হয় না, বলা হয় ইমামের যেগুলো মুক্তাবিহি কওল, যেগুলো ইমামের অনুসৃত অনুসরণযোগ্য, এগুলো মানা হয়। এটাকে ইবনে তাইমিয়া বলতেছেন, এটা পরে বলেছেন ওয়াকাল আয়দান বাল তাজিব, এটাই ওয়াজিব। এটাই কি দেখেন কি বললেন উনি? উনি বললেন মাযহাবিরা যেভাবে মাযহাব মানে যে ইমামের ভুল পাইলে, ইমামের কোনো কথা যদি শুযুজ বা জাল্লাত হয়, স্খলনজনিত হয়, তাহলে এটা অনুসরণীয় হয় না, সমস্ত মাযহাবে তাই। এটা করে মাযহাবিরা। আর এটাকে ইবনে তাইমিয়া বলছেন এটা বরং ওয়াজিব, এটা ওয়াজিব। আর বলেছেন ওইটা যেটা যে ইমামের সমস্ত কথাকে এরা ওহির মতো বানায় নেয়, এটাকে বলেছেন ওরা তওবা করতে হবে। এরা ওই লাইনে লাগাই দিছে ওটার নামে মাযহাবেরটার নামে, ওইটাকে লাগাই দিছে মাযহাবেরটার নামে, মাঝখানে মাঝখান থেকে এক লাইন উঠাই দেয়া, আগের কথাও নাই পরের কথাও নাই। অবশ্য বুঝছেন যে হত্যা করার কথা যে বলেছে, এটা একটা নমুনা দেখাইলাম। এইভাবে এরা মানে এমন বিকৃতি করে কথাবার্তা টেনে টেনে এনে মানুষদেরকে দেখায়া বিভ্রান্ত করে। অথচ ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ মাজমুউল ফাতাওয়া আমার এখানে আছে, সময় নেই দেখাইতে পারলাম না, 20 নম্বর খণ্ড, কত জায়গায় ইনি বলেছেন যে তাকলিদ করবে, মাযহাবের তাকলিদ যারা করে তাদের বাধা দিবে না, তাদের নিষেধ করতে পারবে না, মাযহাবের তাকলিদ পর্যায় ক্ষেত্র বিশেষ ওয়াজিব, ক্ষেত্র বিশেষ জরুরি, এটা পরিষ্কার পরিষ্কার বলেছেন।
Allahu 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 Allah.